Hello everyone, তো আজকে ছিল আমার একটু photoshoot. তো সকাল সকাল ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ রাতের বেলা থেকে বৃষ্টি হচ্ছিলো, সকালবেলাও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো। রাস্তায় দেখতেই পাচ্ছ জল জমে রয়েছে এখানে ওখানে। তো যেহেতু অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো তাই ছাতা নিয়ে বেরিয়ে গেছিলাম। আর তারপরে ওখান থেকে হেঁটে কিছু দূর গিয়ে অটোতে উঠে গেছিলাম। অটোতে ওঠার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, ভিডিও ক্লিপটা নিতে পারিনি আমি। তো অটোতে উঠে এই চাকদা পেরিয়ে আমার যে লোকেশান ছিল সেই লোকেশানে, যে লোকেশানে আজকে শ্যুট ছিল সেই লোকেশানে যাচ্ছিলাম। তো দেখো এখানে এত সুন্দর নেচারটা, সকালবেলা একটু বৃষ্টি ভেজা সকাল, এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তোমরা একটু উপভোগ করো। অবশেষে অটো থেকে নেমে আমার লোকেশানের দিকে চলে যাচ্ছি। আর অটো থেকে নামার সময় ভিডিও করা হয়নি, কারণ মানে অটো পুরো ফুল ছিল, তো আমাকে তাড়াতাড়ি টাকা দিয়ে অটো ছেড়ে দেবে। আমার তখন আর ফোনে আর ভিডিও করার টাইম পাইনি, ওই জন্য আমি আর ওই টাইমটা ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো দেখো এই যে লোকেশান, এই যে মেকআপ আর্টিস্টের বাড়ি চলে এসেছি, চলো ভেতরে যাই।
आहटें बिछड़ी सांसों की है, यादें तेरी।
তো এখানে দেখতেই পাচ্ছ পৌঁছে গিয়ে আমার মেকআপ আর্টিস্ট, আমার মিষ্টি মেকআপ আর্টিস্টের সাথে আমার দেখা হয়ে গেল। তো এবার মেকআপটা স্টার্ট হবে, তো তোমরা মেকআপটা স্টার্ট হবে দেখতে থাকো আর ভিডিওটা এনজয় করো খুব। আর তোমাদের সবার কাছে একটাই কথা, একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলে প্রত্যেক দিন vlog আসবে, ডেলি vlog আসবে, তোমরা সবাই দেখো, সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, পাশে থেকো। তো এখানে মেকআপ দেখতেই পাচ্ছ হাফ হয়ে গেছে করা, হাফ ডান হয়ে গেছে আর হাফটা বাকি আছে করা। তো এই যে ফুল আমার লুক ফুল কমপ্লিট হয়ে গেছে, জাস্ট হেয়ারটা করা বাকি আছে। তো হেয়ার করে আরও বিউটিফুল লাগছিলো, এমনি খুব সুন্দর লাগছিলো আমাকে, নিজেকে নিজে বলছি, নিজেকেই নিজের খুব ভালো লাগছিলো। আর এখানে আমার হেয়ার করাও ডান হয়ে গেছে। দেখো হেয়ারটা কত সুন্দর লাগছে, হেয়ারটা ভীষণই ভালো করেছিল। আর ইভেন মেকআপ, হেয়ার, ড্রেস প্রত্যেকটা জিনিসই আমার ভীষণ ভালো লেগেছে।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর যেহেতু ফটোগ্রাফার চলে আসবে, তাই তার ফাঁকে আমি একটু রিলস ভিডিও যেগুলো আমার নিজের নেওয়ার ছিল ভ্লগের জন্য, আদারওয়াইজ রিলস আদারওয়াইজ ভিডিও ওগুলো সব নিয়ে নিচ্ছিলাম। তো আমার রিলস আমার ভিডিওগুলো যদি তোমাদের দেখতে হয় তাহলে অবশ্যই আমার শর্টসগুলোকে ফলো করো, আমি শর্টসে ওগুলো আপলোড করবো, রিলস ভিডিওগুলো। আর এখানে দু একটা ক্লিপ দিয়ে দিয়ে দেবো লাস্টে ভিডিওতে, দেখে নিও কীরকম হয়েছে। আর শ্যুটের ফটোগুলো আমি সব আমার শর্টসে আপলোড করবো, একটু দেখে নিও তোমরা। আর তারপর ফটোগ্রাফার চলে আসাতে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু ফটোশ্যুটে আমি বিজি হয়ে গেছিলাম। তো এই দেখো এখানে আমার photoshoot হচ্ছে, এটা একটা বিহাইন্ড সিন নেওয়া হয়েছিল, বিহাইন্ড সিনটাই আমি এখানে দিচ্ছি বিটিএসটা। আর তারপর শ্যুট শেষ করে এসে আমি ড্রেস চেঞ্জ করে নিই। ড্রেস চেঞ্জ করে নেওয়ার পরে দেখো মেকআপটা কতটা ভালো লাগছিলো, আমার তো তুলতে ইচ্ছে করছিলো না, মেকআপটা এত সুন্দর হয়েছে, এতক্ষণ ধরে কষ্ট করে করেছে। তো কিছু ফটোস নিয়ে নিয়েছিলাম আমি, ফটোগুলো দেখে নাও। ফটো তোলার পর মেকআপটাকে রিমুভ করে খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খেতে দিয়ে দিয়েছিলো। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এবার বাড়ি যাওয়া যাক, চলো তাহলে বাড়ির দিকে যাই। তো এখানে আঙ্কেল আন্টিকে বাই বলে আর আমাদের মিষ্টি মেকআপ আর্টিস্টকে বাই বলে তো বাড়ির দিকে এবার চলে যাচ্ছিলাম। তো চলো বাড়ি যাই। আর নেচারটা দেখো কি সুন্দর লাগছিলো, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আজকে দিনটা সত্যি খুবই সুন্দর, গরমও ছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি ভেজা, খুব সুন্দর ওয়েদারটা ছিল। তো এখানে আমাকে একটু রাস্তা অবধি এগিয়ে এগিয়ে দিতে যাচ্ছিলো, যেহেতু গাড়িতে উঠিয়ে দিয়ে ওরা বাড়ি চলে যাবে, এখান থেকে গাড়ি করে আমাকে যেতে হবে। অ্যাট লাস্ট গাড়িতে উঠে গেছি, আর পেছনের দিকে একটা সিট পেয়েছিলাম বসার, তাই বসে পড়েছি। ভীষণ সুন্দর ওয়েদার, তার মধ্যে এত সুন্দর হাওয়া, আমার তো ভীষণই ভালো লাগছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।